একজন ভাই জানতে চেয়েছেন, হাদিস কি কখনো জাল হয়?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
গুরুত্বপূর্ণ একটি বিষয় ভাই জানতে চেয়েছেন। আসলে আমাদের জীবনটা নির্ভরশীল দুইটা জিনিসের উপরে, যেই দুইটা জিনিসের উপরে আমাদের জীবনটা পরিচালিত করতে পারলে আমরা ইসলাম অনুযায়ী চলতে পারবো এবং সেই অনুযায়ী আমাদের জীবনটা পরিচালিত করতে করতে যদি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি তাহলে we are enter in paradise ইনশাআল্লাহ, আশা করতে পারি। তো প্রিয় ভাই, হাদিস কি জাল হয় জানতে চেয়েছেন। জি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা সহিহ মুসলিমের মুকদ্দমার মধ্যেই আসছে বর্ণনাটি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ইচ্ছা করে আমি নবীর উপরে মিথ্যা কথা বলল, যা আমি মালাম আখলো, আমি যা বলি নাই এমন কোনো কথা বলল, তার স্থান ফাল ইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, জাহান্নামে বানিয়ে নিল। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে অত্র হাদিসে কিন্তু প্রমাণ দিচ্ছে যে হয়তো এমন একটি সময় আসবে মানুষেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মিথ্যা কথা বলবে, বলে বলবে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কালা আবু বকর, কালা ওমর, কালা উসমান, কালা আলী রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, এমন তাদের নামের উপরে দিতে পারেন। তাই এই হাদিসটা সেই ইঙ্গিত বহন করছে। জি, হাদিস দাঈফ, তাদলিস, মুনকার এবং আপনি যেটা বলেছেন যে জাল হাদিস বা বাতিল হাদিস বিভিন্ন প্রকারের হতে পারে। কেমন একটি হাদিস আপনি জাস্টিফাই করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কিভাবে বানানো হয়েছে। একটি জাল হাদিস আপনাদের বোঝার জন্য উপস্থিত বা উপস্থাপন করছে। দেখুন কেমনভাবে জাহালাতি করা হয়েছে নবীর নামে, নাউজুবিল্লাহি মিন জালিক। একটি জাল হাদিসে বলা হচ্ছে, যদি কোনো মানুষ কোনো সুন্দরী নারীর দিকে তাকিয়ে থাকে তাহলে তার চোখের জ্যোতি বৃদ্ধি পেতে থাকে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরেকটি বর্ণনা আসছে জাবের রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আমরা যদি কোনো বেগানা নারীর দিকে আমাদের চোখ পড়ে যায় তাহলে আমাদের করণীয় কি? এমত অবস্থায় রাসূল সাল্লাম বললেন, প্রথম নজরটা তোমাদের জন্য মাপ, পরবর্তীতে যদি তোমরা সেই দিকে তাকাও, অর্থাৎ বেগানা নারীর দিকে তাকাও, এর হিসাব আল্লাহর কাছে তোমাদেরকে দিতে হবে বা জেনার কাতারে সামিল হতে হবে বললেন। তাহলে সেই হাদিসে কি বলা হচ্ছে? একবারের বেশি তাকানো যাবে না। আর এই জাল হাদিসে বলা হচ্ছে কি, যতক্ষণ পর্যন্ত আপনি সুন্দরী নারীর দিকে তাকিয়ে থাকবেন আপনার চোখের জ্যোতি বৃদ্ধি পেতে থাকবে, যা হাদিসের নামে মিথ্যা কথা, জালিয়াতি করা হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে। এরকম অসংখ্য হাজার হাজার হাদিস, জাল হাদিস, মিথ্যা বানোয়াট হাদিস বানানো হয়েছে নবীজির নামে মুসলিম উম্মাকে ধ্বংস করার জন্য, মুসলিম উম্মার মধ্যে বিভেদ অনৈক্য তৈরি করার জন্য, যা আমরা দেখতে পাচ্ছি বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে। এই জাল জয়ীব মিথ্যা হাদিস নিয়েই আজ মারামারি করছে, দলাদলি করছে, বিভক্তি হচ্ছে, একে অপরের সাথে কোনো মিল মহব্বত নাই, একজন মুসলিম ভাই আরেকজন মুসলিম ভাইয়ের সাথে, একজন মুসলিম বোন আরেকজন মুসলিম বোনের সাথে। আশা করি বিষয়টি অনুধাবন করতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।